বিয়ে বাড়ি না পুজো বাড়ি বোঝা খুব মুশকিল। বছরের শেষ 30শে ডিসেম্বর সবাই মিলে গেছিলাম বারাসাত। পিয়া খুব মিষ্টি একটা মেয়ে, আমাদের বিল্ডিংয়েই থাকে। ওর বাবার বাড়িতে এই বছরের শেষে খুব বড় করে মায়ের আরাধনা হয়। ভাই আর অভিষেক তো বাড়িতে নেই, তাই আমি, বাবা, মা, আদর আর মোহর আমরাই গেছিলাম মাকে প্রণাম করতে। মেয়েবেলার ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামে আমি ছবি পোস্ট করেছিলাম, সেখানে পিয়াকে নিশ্চয়ই দেখেছেন। এত ভিড়, এত ব্যস্ততার মধ্যে ওর সাথে আর কোনো ভিডিও তোলা হয়নি। পৌঁছানোর পরে এত আলো, এত মানুষ দেখে মোহর রানী তো খুশিতে চোটপাট, কিছুতেই কোলে থাকবে না। সে নিচে নেমে নিজের মতন খেলা করে বেড়াবে, এদিক ওদিক দেখছে, নাচছে, আবার আমাদের দিকে তাকিয়ে তাকিয়ে আমাদেরকেও ডেকে ডেকে দেখাচ্ছে। এটাও নোটিস করছে যে ওনার কেরামতি আমরা দেখছি কিনা। মাঝে মাঝে গিয়ে আবার একটু ঠাম্মি দাদাকে ডাকছে, ভাইয়াকেও ডাকছে। একা একা কি আর খেলতে ভালো লাগে, কতক্ষণই বা ভালো লাগবে। ভাইয়া এখন তো একটু বড় হয়েছে, তাই ইচ্ছে করছে যে বুনুর সাথে নেমে একটু খেলি, কিন্তু আবার একটু লজ্জা লজ্জাও পাচ্ছে। যতই হোক ভাইয়া বলে কথা। শেষে আর থাকতে না পেরে নেমে এসে বুনুকে একটু আদর করে আবার টুক করে ওপরে উঠে গেল। একটু একটু করে আর কি লজ্জা ভাঙছে। তারপর দেখি এই মিষ্টি মেয়েটা এসে মোহরানির সাথে খেলা শুরু করেছে। কি সুন্দর শাড়ি পরেছে না! ছোটবেলায় শাড়ি পরার কিন্তু একটা আলাদা এক্সাইটমেন্ট থাকতো। মা যখন আলমারি গুছাতো বা ভাদ্র মাসে যখন আলমারির ভালো ভালো শাড়ি জামা কাপড়গুলো রোদে দিত, তখন খালি মায়ের শাড়িগুলো নিয়ে গায়ে ফেলে ফেলে দেখতাম আর অপেক্ষা করতাম কবে দুর্গাপুজোর অষ্টমী আসবে আর কবে সরস্বতী পুজো আসবে, তখন শাড়ি পরবো, সবাই মিলে একসাথে ঘুরতে বেরোবো। তোমাদের শাড়ি পরতে কেমন লাগে আমাকে কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো আর মেয়েবেলাকে সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলো না কিন্তু। খুব তাড়াতাড়ি দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে।